এই রাজ্য সরকারের মতিভ্রম হয়েছে।
Hi friends, welcome to my channel. এখন পশ্চিমবঙ্গে একটি খবর সমস্ত ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে কর্মরত সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাদের তথ্য যাচাই করা হবে, যাকে আমরা ইংরেজিতে বলি ভেরিফিকেশান করা হবে। এই কথাটা ঠিক না ভুল? এখন কথা হচ্ছে, এই ঘটনাটা ঘটছে কেন? না, মুর্শিদাবাদ জেলার একটি স্কুলে একটি বেনিয়ম ধরা পড়ে, যে বেনিয়ম ধরা পড়ে 2011 সালের আগের একটি শিক্ষক নিয়োগের প্যানেলে। তো সেই শিক্ষক নিয়োগের প্যানেলের কলকাতা হাইকোর্টের জাস্টিস বিশ্বজিৎ বসু মহোদয় তিনি একটা রায় দিয়েছিলেন যে প্রয়োজনে ওই শিক্ষকের প্যানেল কেন হয়েছে, কিভাবে হয়েছে তা তদন্ত করে দেখতে পারে ডিআই বা রাজ্য সরকার, এবং ওই সময় শিক্ষক নিয়োগের তদন্তও কিন্তু যদি সরকার মনে করে দেখতে পারে। এইটাকে হাতিয়ার করে সরকার চাচ্ছে যে একেবারে ঢালাও পুরোটাকে তদন্ত করতে। এখন কি কি লাগবে বলে বলা হচ্ছে, যদিও ডাইরেক্টলি জাস্টিস বিশ্বজিৎ বসু মহোদয়ের যে রায় সেখানে কিন্তু পরিষ্কার করে লেখা নেই, কিন্তু শোনা যাচ্ছে যে ডিআই অফিস থেকে নানা রকম তথ্য লাগতে পারে। তো কী কী তথ্য লাগবে সেটাকে আমি এখানে আইডিয়া করি যে 1999 সালের আগে একটা ফেজ, 1999 সালের পরে একটা ফেজ। 1999 সালের আগে যেহেতু ম্যানেজিং কমিটি ছিল তার ফেজটা আলাদা, আর 1999-র পরে যে ফেজ যেহেতু ssc শুরু হয়েছিল তার একটা ফেজ আলাদা। সেখানে কি বলা হচ্ছে না, ssc শুরু হওয়ার পরে কি কি লাগবে বলা হচ্ছে, আধার কার্ডের জেরক্স কপি লাগবে, তার সঙ্গে লাগবে ssc র আপডেটেড রেকমেন্ডেশন লেটার, ssc র সে রেকমেন্ডেশনের ভিত্তিতে মধ্যশিক্ষা পর্ষদ যবে থেকে অ্যাপয়েন্টিং অথরিটি হয়েছে তার মধ্যশিক্ষা পর্ষদের অ্যাপয়েন্টিং অথরিটি হওয়ার পর থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার, বা তার মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টিং অথরিটি হওয়ার আগে যে ম্যানেজিং কমিটির appointment letter, joining report, approval copy এবং সেলফ সার্টিফিকেট কপি। কার নাম সেলফ সার্টিফিকেট কপি? না, একটা সাদা কাগজে লিখতে হবে যে ক্যান্ডিডেট যিনি শিক্ষক, যিনি শিক্ষিকা, তিনি লিখবেন যে আমি এই পরীক্ষা দিয়েছিলাম এই সালে, এই আমার রোল নাম্বার, এই আমার রেজিস্ট্রেশন নাম্বার, আমি এই প্যানেলভুক্ত হয়েছিলাম, এই দিন আমার ইন্টারভিউ হয়েছিল, অমুক তমুক তমুক অমুক, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি তার সার্টিফিকেটটা নিজে তার শংসাপত্রটা করবেন। এইভাবে এই ডকুমেন্টগুলো লাগবে বলে বলা হচ্ছে। আর 1999 সালের আগে বা ssc র আগে সেখানে কি লাগবে না, সেখানে বলা হচ্ছে ম্যানেজিং কমিটির অ্যাপয়েন্টমেন্ট এবং যে প্যানেলে ওই ম্যানেজিং কমিটির প্যানেলভুক্ত হয়েছে সেই প্যানেলটার অবশ্যই তার অ্যাপ্রুভ হয়েছে কিনা সেই মর্মে, এবং জয়েনিং রিপোর্ট। এখন এই বিষয়ে আমরা একটু শুনে নিই যে জাস্ট এটার সারমর্ম কী, এটার সারবত্তা কী, কী ঘটনাটা ঘটছে আমরা একটু ভালো করে শুনে নিয়ে আসুন।
আমাদের এখন যে গোটা রাজ্যে যে কটা স্কুল, সেখানে প্রায় 1 লক্ষের বেশি, 1,30,000-এর বেশি শিক্ষক রয়েছেন, অন্তত যা লাস্ট হিসেব তার বেসিসে। যখন এই খবরটা আমরা পাচ্ছিলাম তখন বিশ্বাস হয়নি লিমা, মঞ্জিরা, বারবার করে অর্ডার কপিটা পড়তে হয়েছে, একাধিক জায়গায় ফোন করতে হয়েছে, তারপর জানা গেছে হ্যাঁ এটাই সত্যি। সব শিক্ষক যারা 30 বছর আগে চাকরি পেয়েছেন, 35 বছর আগে চাকরি পেয়েছেন, যারা বর্তমানে চাকরি করছেন, প্রত্যেক শিক্ষককে নিজেদের নথি দিতে হবে। প্রধান শিক্ষক মারফত সেই নথি পৌঁছাবে ডিআই এর কাছে, ডিআই সেগুলোকে ভেরিফিকেশন করবেন এবং তারপর কার্যত জানা যাবে কারা যোগ্য শিক্ষক, কারা অযোগ্য শিক্ষক। সেটা 30 বছর আগে হলেও তাকে নথি জমা দিতে হবে। এবং এই গোটা প্রসেসটা কেন হচ্ছে না, বিচারপতি বিশ্বজিৎ বসুর একটা অর্ডারকে, নির্দেশকে হাতিয়ার করছে রাজ্য সরকার এবং তারা সেই মতন কিন্তু সেই অর্ডারটাকে কমপ্লাই করছে। দেখো, শিক্ষক নিয়োগে যে বেনিয়ম হয়েছে তা পদে পদে ধরা পড়েছে। সেই পয়েন্টে আসার চেষ্টা করছি। মুর্শিদাবাদের স্কুলে একটা বেনিয়মের ঘটনা, জালিয়াতির ঘটনা, তার প্রেক্ষিতে বিচারপতি বিশ্বজিৎ বসু নির্দেশ দিয়েছে।
বুঝতে পারলাম। এরপরে আসি এই ঘটনার পরিপ্রেক্ষিতে সিনিয়র আইনজীবী মাননীয় বিকাশরঞ্জন ভট্টাচার্য মহোদয়, তিনি এই বিষয়ে কী কথা বলেছেন আমরা একটু শুনে নিয়ে আসুন।
তো অবাস্তব কথা, আদালতের নির্দেশের মূল মর্মার্থটা বুঝতে হবে তো। আদালত বলেছেন যে তদন্ত করে যদি মনে হয় যে তোমার কোথাও নিয়োগ হয়েছে তাহলে সেই সম্পর্কে তথ্য চাইবে। এখন এই ঢালা তথ্য চাওয়াটা হচ্ছে তদন্তের গতি প্রকৃতিকে নষ্ট করে দেওয়ার লক্ষ্য, আর কিছুই না। আজকে ধরুন যে লোকটা 35 বছর আগে নিয়োগপত্র পেয়েছে, এতদিন হয়তো তিনি রিটায়ারও করে গিয়েছেন, তার কাগজপত্র কোথায় পাবে? এই রাজ্য সরকারের মতিভ্রম হয়েছে। মানে এটা করছে তো পুরো ব্যাপারটা ঘেটে দেওয়ার জন্য, আর কিছুই না। এটা কিছুই না, এটা নির্বাচনের আগে এটা ঘেটে দেওয়ার পরিকল্পনা, লোককে বিভ্রান্ত করার চেষ্টা। বাবাদের আমলে কিছু ওদের খুঁজে পাবে না, এই বাহানা দিয়ে এই আমলের দুর্নীতিগ্রস্ত নিয়োগপত্রকে ওরা খানিকটা আড়াল করার চেষ্টা করছে, আর কিছুই না।
আমরা শুনলাম। এরপরে শিক্ষক সংগঠনের একজন কর্মকর্তা, তিনি এই শিক্ষক এবং শিক্ষিকাদের যে তথ্য যাচাই করার ব্যাপার তিনি কী বলছেন আমরা শুনে নিই।
হচ্ছে যে 30 বছর আগে যে প্যানেল অ্যাপ্রুভড হয়েছিল, 35 বছর আগে ধরুন কোনো প্যানেল অ্যাপ্রুভড হয়েছিল, সেই কাগজপত্র স্কুলের প্রধান শিক্ষকরা, তৎকালীন প্রধান শিক্ষকরা যারা এখন সবাই অবসর গ্রহণ করেছেন, তারা সেগুলো স্কুলের মধ্যে রেখে গেছে কিনা। যদি না রেখে যায় তাহলে তো সেই প্রধান শিক্ষক দায়ী, বর্তমান প্রধান শিক্ষকরা যারা আছেন তারা তো দায়ী থাকবেন না। তাহলে এই ডেটা যদি না খুঁজে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কী হবে? এখন প্রশ্নটা হচ্ছে যে এই বিচারপতি, রাজ্য সরকার, ডিআই এরা সবাই মিলেই দেখছি একটা ব্যাপার যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে।
আমরা শুনলাম।
যেটুকু আমরা বুঝতে পারলাম, আজ থেকে 30 বছর 35 বছর আগে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছে তার তথ্য ভেরিফিকেশান করার যে সিদ্ধান্ত, এটা যৌক্তিকতা আছে কি না সেটা হাইকোর্টের রায় ট্যালি করার পরে আমরা বুঝতে পারবো। কিন্তু স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দেওয়াটা কিন্তু আমাদের ইররিলিভ্যান্ট বা অপ্রাসঙ্গিক বলেই মনে হচ্ছে। কেন না, একজন শিক্ষক সাধারণত 33 বছর 34 বছর নর্মাল তার স্প্যান হতে পারে, দুটো ব্যতিক্রম ছাড়া। তাহলে 35 বছর আগে যে প্যানেল বের করতে হবে, সেই সময় যে শিক্ষক সে অলরেডি রিটায়ার হয়ে গেছে, তো সে সেই সময়কার ডকুমেন্টেশান টেস্টিমোনিয়ালস কী করে পাবে? আজ থেকে 35 বছর আগে ডকুমেন্টস তিনি কী করে দিতে পারবেন? তিনি অলরেডি রিটায়ার্ড হয়ে গেছেন, তার পক্ষে দেওয়া সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, হেডমাস্টার মশাইকে বলেছেন যে হেডমাস্টার মশাইয়ের মধ্য দিয়ে এটা ডিআই অফিসে যাবে, ডিআই ভেরিফাই করবেন, যদি ডিআই মনে হয় ঠিক আছে তো ঠিক আছে, না হলে তিনি তার উপর যে কর্তৃপক্ষ তাকে তিনি এটাকে এই বিষয়ে তিনি রিটিন দিয়ে পাঠাবেন যে এই এই ব্যাপারগুলো বা এই শিক্ষক শিক্ষিকার মধ্যে সমস্যা আছে বলে মনে হচ্ছে। এখন যিনি বর্তমান হেডমাস্টার মশাই আছেন তিনি 35 বছর আগেকার ডকুমেন্টেশন কী করে পাবেন? যিনি সেই সময় ছিলেন টিআইসি বা হেডমাস্টার মশাই, সেই সময় দেখা যাবে হয়তো ওই স্কুলটা ছিল জুনিয়র হাই স্কুল কি মাধ্যমিক স্কুল কি উচ্চ মাধ্যমিক স্কুল, তো তিনার সেই সময়কার হেডমাস্টার মশাই তিনি যে সবগুলো পেপার ওখানে রেখে গেছেন তার কোনো ঠিক নেই। তো এরকম নানা রকম হাজারো পসিবিলিটিস কিন্তু এখানে ঘোরাফেরা করছে। তো ফ্রেন্ডস, অবশ্যই আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ করতে হবে। এখন ভোট চলছে, এই ভোটের সময় এই সমস্ত কথাগুলো চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তো অবশ্যই আমি খবর রাখছি, চ্যানেলের থ্রুতে কনভে করবো এর পরবর্তী কী হলো। ভালো থাকুন, have a good day, thanks.